তোমাকে ভালোবেসে আমি ভুল করেছিলাম, কেন জানো? কারণ তোমার ওই হাসির পিছনে লুকিয়ে রাখা মিথ্যা ভালোবাসা আমি বুঝতে পারিনি। আমি জানি আমাকে তোমার ভালো লাগে না, আমি তোমার ভালো লাগার মানুষ হতে পারি, কিন্তু তোমার ভালোবাসার মানুষ হতে পারিনি। আমি তো তোমাকে ভালোবাসতে চেয়েছিলাম, তোমার মুখে হাসি ফোটাতে আমি চেষ্টা করেছিলাম, কিন্তু তুমি তো বুঝলে না। আমি ভুল করেছি তোমাকে ভালোবেসে। তোমার সাথে কাটানো আমাদের প্রতিটা মুহূর্ত এখনো খুব মনে পড়ে। এখনো প্রতিটা রাতে তোমাকে নিয়ে স্বপ্ন দেখি, মনে হয় যেন আবারও তুমি আমার জীবনে ফিরে এসেছো। আমি জানি না আমার স্বপ্নটা আজও সত্যি হবে কিনা। আমি তো তোমাকে আমার জীবনে রাখতে চেয়েছিলাম, কিন্তু তোমার এত লোভ তোমার জীবন থেকে আমাকে দূরে যেতে বাধ্য করেছে। তবে জীবনের এমন একটা সময় আসবে, আর সেই সময়টাতে আমাকে খুব মনে পড়বে। তখন হাজার চাওয়ার পরেও তুমি আমাকে কখনোই পাবে না। তাই তো তোমাকে ভালোবেসে আমি ভুল করেছিলাম।